নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি গত ভিডিওতে সিক্সটি নাইন নাম্বার পর্যন্ত আমি শুদ্ধ অশুদ্ধ বানান নিয়ে আলোচনা করেছিলাম। তো আমি এই ভিডিওতে প্রিয় ছাত্রছাত্রীরা মানে সত্তর থেকে একশো পর্যন্ত আলোচনা করব। প্রিয় ছাত্রছাত্রীরা, আমি যখন প্রথম ভিডিওটি আরম্ভ করেছিলাম তখন আমি বলেছিলাম যে আমি একশো পর্যন্ত শুদ্ধ ও ভুল বানান নিয়ে আলোচনা করব। তো আমি সেই কথা অনুযায়ী আজ এই ভিডিওতে সত্তর থেকে একশো পর্যন্ত আলোচনা করলে মানে আমার আমার মানে কথা যে দিয়েছিলাম এই কথাটি ফুলফিল হয়ে যাবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ওই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, সত্তর নম্বর রসায়ন। তো রসায়নে কী আছে প্রিয় ছাত্রছাত্রীরা? রসায়নে যে মূর্ধন্য দেওয়া আছে, মানে রসায়নে মূর্ধন্য হবে না, দন্তন্য হবে। তারপরে রামায়ণ, রামায়ণে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা এখানে দন্তন্য দেওয়া আছে, এখানে মূর্ধন্য হবে, ঠিক আছে। তারপরে রূপায়ণ, তো রূপায়ণে কি হবে? রূপায়ণের লাস্টে কি দন্তন্য আছে, তো দন্তন্য হবে না, এখানে মূর্ধন্য হবে। তারপর রূপণ, রূপণে লাস্টে যে দন্তন্য আছে দন্তন্য হবে না, মূর্ধন্য হবে। তারপর লবণ, লবণের লাস্টে যে দন্তন্য আছে দন্তন্য হবে না প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে মূর্ধন্য হবে। তারপরে লাইব্রেরি, লাইব্রেরি, লাইব্রেরি র দীর্ঘিকার আছে তো, তো র দীর্ঘিকার হবে না, র রস্বীকার হবে। তারপরে শ্বশুর, তো শ্বশুর এখানে তালিবার শয়ের জায়গা তালিবার শয়ে বফলা হবে, আর বানানটি সেমই থাকবে, শুধু বফলা লাগলেই হয়ে যাবে। তারপরে এই শাড়ি, তো শাড়ি এখানে ডয় শূন্য র দীর্ঘিকার আছে, তো ডয় শূন্য র রস্বীকার হবে। তারপর প্রিয় ছাত্রছাত্রীরা যে আটাত্তর নম্বরটি শারীরিক, তো শারীরিক প্রথম আছে শারীরিক যে তালিবার স আকার র দীর্ঘিকার, তো র দীর্ঘিকার ঠিকই আছে, তারপরে যে র আছে র দীর্ঘিকার, কিন্তু এখানে র দীর্ঘিকার হবে না, র রস্বীকার হবে, শারীরিক। তারপরে শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি যে ল দীর্ঘিকার, ল দীর্ঘিকার হবে না, ল রস্বীকার হবে। তারপরে শ্রমজীবী, শ্রমজীবী লাস্টে যে বয় রস্বীকার আছে, তো বয়ে রস্বীকার হবে না, বয়ে দীর্ঘিকার হবে। তারপর ষষ্ঠ, ষষ্ঠ বানানটি ভালো করে লক্ষ্য করো, এখানে যে ট আছে মানে প্রথম ট আছে, তো প্রথম ট হবে না, ঠ হবে। দেখো তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা শনাক্ত, তো শনাক্ত দেখো দন্ত স আছে এখানে, তো দন্ত স হবে না, তালিবার স হবে। তারপর সরণি, স্মরণের মধ্যে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা দন্ত ন দীর্ঘিকার দেওয়া আছে, তো দন্ত ন দীর্ঘিকার হবে না, মূর্ধন্য রস্বইকার হবে। তারপরে আছে সর্বাঙ্গীন, তো সর্বাঙ্গীনের দেখো প্রিয় ছাত্রছাত্রীরা এখানে দন্তন্য দেওয়া আছে, তো দন্তন্য হবে না, মূর্ধন্য হবে। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা সহকারী, তো সহকারীতে কী আছে, র রস্বইকার আছে, এখানে র দীর্ঘিকার হবে। তারপরে সাধারণ, তো সাধারণের মধ্যে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা লাস্টে দন্তন্য আছে, তো দন্তন্য হবে না, মূর্ধন্য হবে। তারপরে সচ্ছল, সচ্ছল, তো দন্ত শয়ে বফলা আছে, বফলাটা হবে না, শুধু দন্তস্ব হবে। তারপর সরস্বতী, তো সরস্বতী দেখো প্রিয় ছাত্রছাত্রীরা প্রথমে দন্ত শয়ে বফলা আছে, তো দন্ত শয়ে বফলা হবে না, শুধু দন্তস্ব হবে। তারপর দেখো স্মরণ, বা অনেকে স্মরণও বলে থাকে, তো স্মরণে দন্তন্য হবে না, মূর্ধন্য হবে। তারপরে সামগ্রিক, তো সামগ্রিকের যে গয়ের অফলাতায় দীর্ঘইকার দেওয়া আছে, দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। তারপরে মুখ্য, ময়ে দীর্ঘকার দেওয়া আছে, ময়ে দীর্ঘকার হবে না, হ্রস্বকার হবে মুখ্য। তারপরে মূল্যায়ন, প্রিয় ছাত্রছাত্রীরা মূল্যায়ন, তো ম দীর্ঘকার দেওয়া আছে, এখানে সব ঠিক আছে, সব ঠিক আছে, এখানে মূর্ধন্য দেওয়া আছে, কিন্তু মূর্ধন্য হবে না, লাস্টে যে মূল্যায়নে আছে মূর্ধন্য, সেখানে দন্তন্য হবে। তারপরে মূর্খ, তো মূর্খ দেখো প্রিয় ছাত্রছাত্রীরা এখানে ময়ে রস্যকার দেওয়া আছে, তো ময়ে রস্যকার হবে না, ময়ে দীর্ঘকার হবে। তারপরে মূর্তি, মূর্তির মধ্যেও ম রস্যকার দেওয়া আছে, ম রস্যকার হবে না, দীর্ঘকার হবে। তারপরে মুখস্থ, মুখস্থ দন্ত শয়েতই আছে, দন্ত শয়েতে হবে না, দন্ত শয়ে থয়, মানে দুই নম্বর যে থ আছে তো থ থ হবে। তারপরে নাইনটি সেভেন ময়ূর, তো ময়ূর যে অন্তস্থ অ রস্যকার দেওয়া আছে, অন্তস্থ অ রস্যকার হবে না, দীর্ঘকার হবে। তারপরে প্রিয় ছাত্রছাত্রীরা নাইনটি এইট মজুরি, তো মজুরিতে র দীর্ঘকার দীর্ঘ ইকার হবে না, দীর্ঘ ইকার রস্য ইকার হবে। তারপরে ভুবন, ভুবনে ব দীর্ঘকার দেওয়া আছে, ব দীর্ঘকার হবে না, বয়ে রস্যকার হবে। তারপরে ভুল, ভুল মানে ব দীর্ঘ উকার হবে না, রস্য উকার হবে, ব রস্যকার ভু আর ভুল। তো প্রিয় ছাত্রছাত্রীরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন এবং আরও ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রথম ভিডিওতে কথা দিয়েছিলাম যে একশো পর্যন্ত আমি শুদ্ধ অশুদ্ধ বানান নিয়ে আলোচনা করব, তো আজকে আমার কথা ফুলফিল হলো, আজকে আমার কথাটি রাখতে পারলাম বলে আমি খুব মানে আনন্দিত বোধ করছি। তো প্রিয় ছাত্রছাত্রীরা আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও এই ধরনের মানে ব্যাকরণগত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আমি একটি যে কোনো যখন আমি একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব তখন প্রথম থেকে শুরু করব, একদম শেষ পর্যন্ত গিয়ে আমি শেষ মানে শেষ করার আমি চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকবেন, আমি পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব বা স্টার্ট করব। তো ঠিক আছে, তো আজকের জন্য এখানেই শেষ। প্রিয় ছাত্রছাত্রীরা বিদায় দাও, টাটা, বাই বাই।